আসলে আমি একজন প্রবাসী বাংলাদেশি হিসাবে এবং এই জুলাই গণ অভ্যুত্থানের একজন কর্মী হিসাবে আমি বেশ উদ্বিগ্ন যে রাজনৈতিক যে অনৈক্যের পথে আমরা যাচ্ছি। মোটা দাগে আমি যেটি দেখছি যে চারটি কারণে এই রাজনৈতিক অনৈক্য হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। প্রথমত যেটি আমার কাছে মনে হচ্ছে সেটি হচ্ছে বড় দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দুর্বল অভিভাবকত্ব। কারণ আমরা দেখেছি যে যখন ২০ দলীয় জোট গঠন হয়েছিল তখন কিন্তু আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্ব দেখেছি, তিনি খুব দারুণভাবে এই অভিভাবকত্বটি কিন্তু করেছেন। তিনি যতক্ষণ পর্যন্ত জেলে যাবার আগ পর্যন্ত তিনি কিন্তু সেটি করেছেন। কিন্তু এখন কিন্তু আমি যেটি মনে করছি, বিএনপি কার্যত পরিচালনা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তিনি শারীরিকভাবে বাংলাদেশে উপস্থিত নেই, যেটি একটি অভিভাবকত্বের ক্ষেত্রে একটি ভ্যাকিউম তৈরি করছে বলে আমি মনে করছি। এবং তার অনুপস্থিতিতে বাংলাদেশে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই যে সমন্বয় করা ছোট মাঝারি দলগুলোর সাথে, বিশেষ করে সবারই কিন্তু আদর্শিক জায়গাটা এক জায়গায়, বাংলাদেশি জাতীয়তাবাদ, এবং সবাই জুলাই গণ অভ্যুত্থানের একটি দল, বাংলাদেশপন্থী দল যারা রয়েছেন তাদের মধ্যে একটা অভিভাবকত্ব সুলভ বা কোঅর্ডিনেশন করবার মতো আমি তেমন কোনো নেতৃত্ব কিন্তু আমার কাছে চোখে পড়েনি। দ্বিতীয়ত হচ্ছে আদর্শিক কারণ। আদর্শিক জায়গায় আমার যেটি মনে হচ্ছে, বিএনপির বাইরের যে অভ্যুত্থানপন্থী দলগুলো আছে সেখানে তাদের একটা ধারণা আমি দেখতে পাচ্ছি, তারা যেভাবে কথা বলছেন যে তারা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে দেখতে চান না। সেই জায়গায় বিএনপিকে একটু দুর্বল অনমনীয় মনোভাব আমি দেখতে পাচ্ছি এবং এই অনমনীয়তাই কিন্তু এই দলগুলোর মধ্যে একটা অনৈক্য তৈরি করছে। তৃতীয়ত হচ্ছে ক্ষমতার শেয়ার, কারণ প্রত্যেকে জুলাই গণ অভ্যুত্থানে তারা অংশগ্রহণ করেছে, তারা বিভিন্ন ত্যাগ তিতিক্ষা করেছে বিগত 17 বছর, তারা সবাই চাচ্ছে যে তারা ক্ষমতার পার্ট হতে, এটাও কিন্তু একটা অনৈক্যের জায়গায় নিয়ে গেছে। এবং চতুর্থত আমি যেটি মনে করছি যে ছোট দলগুলো চায় বা মাঝারি দলগুলো চাচ্ছে যে তারা ব্যাপক ভিত্তিক রাজনৈতিক সংস্কার, যেটি বিএনপির জন্য ব্যাপক হারে মানে ছাড় দেয়া অনেকাংশেই কঠিন, কারণ তারা ক্ষমতা যাচ্ছেন এবং তারা অনেক বড় দল, তাদেরকে অনেক কিছুকে তাদেরকে অ্যাকোমোডেট করতে হয়। তা আমি মনে করি এই জায়গাটায় ঐক্যমত্য কমিশন কিছুটা হলেও ব্যর্থ হয়েছেন। তারা সব আলোচনাগুলোকে একেবারেই অন ক্যামেরায় নিয়ে এসেছেন। এই বিষয়গুলো ঐক্যমত্য কমিশনেরই উচিত ছিল যে তাদের মধ্যে একটি সমন্বয় সাধন করে বিষয়টিকে ঐক্যমত্যের টেবিলেই কিন্তু নিষ্পন্ন করা, এটিকে রাজপথে নিয়ে যাওয়া বাংলাদেশের জন্য, বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে আমি মনে করি। কারণ হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থান যদি
ডক্টর আনসারী, আপনি যদি আমাকে শুনতে পান, একটুখানি আপনার কাছে পরিষ্কার হই, সেটি হচ্ছে যে আপনি এই যে অনৈক্যের কারণ সেটি হিসেবে যেটি মোটা দাগে আমি যদি বুঝতে ভুল করে থাকি সেটি পরিষ্কার হওয়ার জন্য বলছি যে আপনি বিএনপির জায়গাটা বিশেষ করে বলেছেন যে তার দুর্বল ভূমিকা অনেক ক্ষেত্রে অনমনীয় ভূমিকা এবং কোঅর্ডিনেশনের অভাব। আপনি কি এই অনৈক্যের জন্য বিএনপিকেই দায়ী করেন মোটা দাগে, ডক্টর আনসারী?
না, আমি বিএনপিকে দায়ী করছি এই জন্য যে বিএনপি বাংলাদেশের বড় দল এবং আমি যে যতটুকু বাংলাদেশের রাজনীতি বুঝি, বিএনপির ওপরেই বাংলাদেশের আগামী দিনের পথ চলা, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা অনেক কিছুই বাংলাদেশের রাজনীতি নির্ভর করে।
সেটি কি অন্য রাজনৈতিক দলের কথাবার্তায় আপনার মনে হয়, সাম্প্রতিক কথাবার্তায়
তারপরেও আমি মনে করি বাংলাদেশের জামাতে ইসলামী সেকেন্ড দল এখানে রয়েছেন এবং খুব শক্তিশালী সাংগঠনিক তাদের কাঠামো রয়েছে, তাদেরও কিন্তু দায়িত্বশীল ভূমিকা আমরা দেখতে চাই এবং তাদেরও কিছু দায় আছে বলে আমি মনে করি। আমি একেবারেই যে বিএনপি।
মনে করেন? ডক্টর আনসারী, আপনাকে ধন্যবাদ। নিশ্চয়ই আপনার কাছে আবারও ফিরবো, আপনার কাছে আরেকবার আসতে চাই। সেটি হলো যে জুলাই অভ্যুত্থানকারী যে দলগুলো এবং সুদৃঢ় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল, আরেকবার বলছি, এবং আপনিও নিশ্চয়ই একমত হবেন, কিন্তু স্টুডিওর আলোচনা যদি আপনি শুনে থাকেন তাহলে এইখানে খুব ঐক্যের জায়গা আছে বলে মনে হয় না। এবং এই যে দীর্ঘ আলোচনা, সেটির প্রয়োজনীয়তা ছিল কতটুকু বা সরকারের এটি কাজ কিনা, মোশাররফ আহমেদ সাগর সেটি বলবার চেষ্টা করেছেন। অপরদিকে জয়নাল আবেদীন শিশির তিনিও বলছিলেন যে সংবিধানের প্রয়োজনীয়তা, যেটি এনসিপি বরাবরই বলেছে যে সংবিধান ছাড়া কোনো নির্বাচন হবে না, তাহলে এর থেকে উত্তরণের জায়গাটা কি ডক্টর আনসারী?
জি, আপনাকে রাজনীতি মানেই হচ্ছে ডায়ালগ। আপনি এখানে ডায়ালগের বাইরে তো আমাদের কোনো রাস্তা নেই। আমাদেরকে ডায়ালগে সম্পৃক্ত হতে হবে, রাজপথ থেকে বেরিয়ে এসে ব্যাকডোরে হোক বা ওপেন ডোরে হোক আমাদেরকে বসতে হবে। তবে আমি এখানে একটি কথা আপনাদেরকে সম্পূরক জানিয়ে রাখতে চাই। আমি বরাবরই কিন্তু জুলাই অভ্যুত্থানের পরে বলবার চেষ্টা করেছি, যদিও আমার আওয়াজটি বা আমার আইডেন্টিটি অত বেশি হাই না, যার কারণে মানুষকে হয়তো আমি বোঝাতে পারি নাই। আমি বরাবরই বলেছি এবং বিশেষ করে ঐক্যমত কমিশনের যে প্রধান রয়েছেন, মানে আপনার ভাইস প্রেসিডেন্ট রয়েছেন ডক্টর আলী রিয়াজ সাহেবের সাথে আমি ব্যক্তিগতভাবে ভাবেও বলেছি এবং তারকে প্রকাশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একটি সেমিনারেও এই কথাটি বলেছি। আমাদের প্রয়োজন ছিল একটি সাউথ আফ্রিকা মডেলে একটি ইন্টারিম কনস্টিটিউশন তৈরি করা, যার আওতায় আমরা রাষ্ট্র পরিচালনা করব এবং একটি ইলেকশন দিব এবং সেই নির্বাচিত সংসদ একটি পরিপূর্ণ নতুন সংবিধান আমাদেরকে সংবিধানের আওতায় একটি ইন্টারিম গভর্নমেন্ট যদি আমরা প্রতিষ্ঠা করতে পারতাম, তাহলে কিন্তু খুব ইজিলি আমাদের বিষয়টা এখন খুব সহজ হতো। কিন্তু আমরা সেই প্রক্রিয়ায় যাইনি প্রথম থেকে। আমি মনে করি এখনো কিন্তু সেই মানে সম্ভাবনাটি রয়েছে, যেহেতু আমাদের প্রেসিডেন্স রয়েছে সাউথ আফ্রিকা, কিভাবে তারা সফল হয়েছে, কিভাবে সংবিধান প্রণয়ন করেছে। হ্যাঁ, অনেকে বলছেন যে গণপরিষদের নির্বাচন বা পরবর্তী সংসদ এগুলো করবে। আমি মনে করি যে এখনো মানে একটি সম্ভাবনা রয়েছে একটি ইন্টারিম সংবিধান করা, মোটা দাগে কিছু সংবিধানের আর্টিকেল ইয়ে করে এবং এটার মাধ্যমে একটা নির্বাচন করা, এবং সেই কনস্টিটিউশনে বলা থাকবে যে পরবর্তীতে আমরা কিভাবে পুরো সংবিধানটিকে আমরা রচনা করব, লিখব। সেই বিষয়টির ঐক্যমত্য আগেই আমাদেরকে কিন্তু রাজনীতির টেবিলে কিন্তু হতে হবে। কারণ এই যে এখন দেখছেন যে পিআর পদ্ধতিতে হবে কি হবে না, বর্তমান বিদ্যমান সংবিধানে তো আপনি পিআর পদ্ধতির কোনো অবস্থানই নেই, এখানে এক কক্ষ বিশিষ্ট সংসদ রয়েছে। সুতরাং এই বিষয়গুলো নিষ্পত্তি পরবর্তী সংসদের কাছে দিয়ে করাটা খুবই কঠিন হবে। আমি এখনো মনে করি সময় আছে, ফেব্রুয়ারিকে যদি আমরা নির্বাচন সামনে ধরি, এক মাসের মধ্যেই একটি ইন্টারিম আমরা কনস্টিটিউশন তৈরি করতে পারি এবং সেই কনস্টিটিউশনের আওতায় একটি আমরা আমরা সরকার প্রতিষ্ঠা করতে পারি এবং সেই বর্তমান বিদ্যমান সরকারকেই আমরা ইন্টারিম সংবিধানের আওতায় সরকার বলে আমরা ডিফাইন করতে পারি। এবং সেই কাজটি আমরা কিন্তু রাজপথে না গিয়ে আমরা যদি ডায়ালগের মাধ্যমে, এটা ওপেন ডায়ালগ না হয়ে আমি মনে করি ব্যাকডোর ডায়ালগ হলেই ভালো হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে। এবং সেই জায়গায় ঐক্যমত কমিশন তো রয়েছেন, আমি মনে করি দেশের বিশিষ্ট নাগরিকরা, বিশেষ করে যারা জুলাই অভ্যুত্থানকে ধারণ করেন, লালন করেন এবং বাংলাদেশের জাতীয় সংহতিতে বিশ্বাস করেন, বাংলাদেশের জাতীয় নিরাপত্তাকে উচ্চকিত করতে চান, তাদের মধ্য থেকে, নাগরিকদের মধ্য থেকেও একটা উদ্যোগ আসা দরকার এই রাজনৈতিক দলগুলোকে রাজপথ থেকে আলোচনার টেবিলে ফিরিয়ে নিয়ে আসবার জন্য।